Hello friend, welcome back to our channel. আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো তোমাদের সবাইকে না জানিয়ে হুট করে একটা প্ল্যান আমি আর তোমাদের অয়নদা মিলে করেছিলাম এবং সাথে আছে আমাদের ম্যানেজমেন্ট টিম। তো তোমাদের না জানিয়ে আমরা আজকে যাচ্ছি তারাপীঠ এবং শান্তিনিকেতন। তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আমরা কোথায় যাই, কিভাবে যাই আর কেমনভাবে এনজয় করি পুরো ট্রিপটা সবই শেয়ার করব তোমাদের সাথে। এই যে আমরা এখন রওনা দিয়েছি চাঁদপাড়া থেকে, টোটোয় করে আমরা যাচ্ছি চাঁদপাড়া স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেন ধরে যাবো বারাসাত। সেখানে আমাদের চেয়ারম্যান ম্যাডামের ফ্যামিলি আছে, ওখান থেকে আমরা একসাথে গাড়িতে করে রওনা দেবো প্রথমে তারাপীঠের উদ্দেশ্যে। তারাপীঠে আমরা একদিন স্টে করব, স্টে করার পরে তারপরে আমরা ওখান থেকে যাব শান্তিনিকেতনে। তো দেখতে থাকো, সাথে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন চলে এসেছি চাঁদপাড়া স্টেশনে।
CMC।
এই যে তোমাদের অয়ন দাদা রয়েছে এখানে। কোথায় গেল অয়ন দাদাকে দেখা যাচ্ছে না, লুকোচুরি খেলছে। ওই যে অয়ন দাদা রয়েছে, আমিও চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডায়, ঠান্ডার মধ্যে এখানে দাঁড়িয়ে থাকতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। এবার ট্রেনের খবর হলো এখনই ট্রেন আসবে, ট্রেন আসলে উঠবো আমরা, তারপরে যাবো বারাসাতে। বারাসাতে গিয়ে তারপরে আমরা যেটা বললাম যে তোমাদের চেয়ারম্যান ম্যাডামের ওখানে যাব, তারপরে একসাথে বেরোবো। তত সময় আমাদের সাথে থাকো।
Hello friend, welcome back. এখন বাজে রাত 12টা বেজে 44 মিনিট। আমরা গুটি গুটি পায়ে এখন বেরোলাম তারাপীঠের উদ্দেশ্যে। ঘুমও পাচ্ছে কিন্তু কিছু করার নেই, ফুল অফ এক্সাইটেডমেন্ট তো আছেই। আর সাথে আমাদের আছেন আমাদের অয়ন দাদা, তোমাদের আমাদের মোহর আছে, এবং সামনে আছে আমাদের চেয়ারম্যান ম্যাডাম আছেন। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি, তোমাদেরও দেখাচ্ছি একটু পরে ব্যাক ক্যামেরায় কেমন লাগছে দেখো রাতের ভিউটা। সাথে থাকো, দেখতে থাকো CMC।
চালাই তো যাচ্ছি, তো আসে না তো। হ্যাঁ,
এই তারাপীঠের গেট, এই যে এটা, এই যে সেই মেইন গেট।
এই তো হবে রাস্তা।
হ্যাঁ, সবে মাত্র আমরা তারাপীঠ এসে পৌঁছালাম। প্রচন্ড পরিমাণে ঠান্ডা এখানে, এখন আমাদের খুবই ঠান্ডা লাগছে। ঠান্ডা একদম জবুথবু অবস্থা, সারা রাত গাড়ি চলেছে। আর ঘুম তো হয়ইনি, ঘুমালে তো চলবে না, তাই জন্য কেউই আমরা ঘুমাতে পারিনি। সারা রাত ধরে আমরা ছিলাম মোটামুটি জেগেই। আমাদের সেক্রেটারি সাহেবের সাথে আমরা কোম্পানি দিচ্ছিলাম যাতে সেও ঘুমিয়ে না পড়ে, তাহলে গাড়ি চালাতে অসুবিধা হবে। তো এই সবে নামলাম, এবার আমরা রুম নেব। রুম নেওয়ার পরে তারপরে আমরা ফ্রেশ হব, তারপরে বেরোবো। তো সাথে থাকো, দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আমরা আবার ফিরে আসলাম। তো আমাদের পুজো দেওয়া এই মুহূর্তে শেষ হলো। পুজো দেওয়া শেষ করার পরে সেই সকালে লাইন দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ আগে আমাদের পুজো দেওয়া শেষ হলো। এখন কটা বাজে? এখন বাজে মোটামুটি 2:30। তো খিদেও লেগে গেছে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম খাওয়ার জন্য। তো আমরা হেঁটে একটু, আমরা যেখানে যে হোটেলটায় আছি তার থেকে একটু হেঁটে গিয়ে পরে হচ্ছে যে মেন বাজারটা বা যেখান থেকে চলে যাচ্ছে হচ্ছে তারাপীঠ মন্দির, তো সেখানে বেশ কিছু ভালো ভালো হোটেল আছে। তো আমরা সেখানে যাচ্ছি আমাদের আজকে দুপুরের খাবার যেটা সেটা খাওয়ার জন্য, দুপুরের লাঞ্চের জন্য। তো তোমরা সাথে থাকো আমাদের, দেখতে থাকো পুরো ব্লগটা। ভিউয়ার্স, আবার ফিরে আসলাম। আমরা এখন চলে এসেছি বামদেব বাবার জন্মভিটায়। তো এখানে দেখো মোট তিনটে বাড়িতে বামদেব বাবার জন্মভিটা বলা হচ্ছে। এখানে এদিকে গিয়ে একটা আছে এই রাস্তা দিয়ে গিয়ে, আর পেছন দিকে আছে দুটো। তো বলা হচ্ছে টোটাল তিনটে নাকি এখানে জন্মস্থান। কোনটা অ্যাকচুয়াল জন্মস্থান সেটা কনফিউশন আছে। তো আমরা সব জায়গায় গেলাম, তো ফটো তোলা এখানে নিষেধ ছিল বলে আমরা কোনো জায়গায় সেরকমভাবে ফটো বা ভিডিও করতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু এই রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, বা কোন কোন রাস্তা দিয়ে গিয়ে কোন গলিতে গিয়ে বামদেব বাবার পবিত্র জন্মস্থান দর্শন করতে পারবে তোমরা, সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে আটলা বলে যে গ্রামটা আছে, সেই গ্রামের মধ্যে প্রথমে তুমি যেখানে তোমাকে টোটোগুলো নামাবে, সেই টোটোগুলো নামানোর ফলে তুমি এখানে প্রথমেই দেখবে বিল্লবাসিনী মন্দির। তো এই বিল্লবাসিনী মায়ের মন্দির তোমরা দর্শন করবে। দর্শন করে তোমরা আস্তে আস্তে এগিয়ে যাবে। প্রথম এই যে শ্রী শ্রী বামাখ্যাপা বাবার মাটির আদি বাড়ি ও জন্মস্থান দর্শন করুন। তো এই রাস্তাতে গেলে পরে তোমরা একটা সুন্দর মাটির বাড়ি দেখতে পাবে। তো এখানে বলছে যে বামদেব বাবার জন্ম হয়েছিল এখানে। তো এটা তোমরা দেখতে পারো। এখানে ফটো তোলা বা ভিডিও তোলা নিষেধ বলে আমি তোমাদের দেখাতে পারছি না। তো এইটা দেখার পরে তোমরা আবার সোজা এদিকে চলে যাবে। এদিকে গেলে তোমরা আস্তে আস্তে দেখতে পাবে যে এদিকে আরেকটা বোর্ড লেখা আছে, সেই বোর্ডের মধ্যেও লেখা আছে যে জন্মস্থান দর্শন করুন শ্রী শ্রী বামাখ্যাপার মাটির আদি বাড়ি। তো এই রাস্তা দিয়ে গেলে পরে তোমরা সেই বামাখ্যাপার যে আদি মাটির বাড়ি সেটা তোমরা দেখতে পাবে। তো এই কোনোটাই ভিডিও বা ছবি তোলা যায় না বলে আমি ভেতরে যাচ্ছি না বা তোমাদের দেখাচ্ছিও না। তো এই রাস্তাতে গেলে পরে তুমি সেই আদি বামদেব বাবা যে বামা কালীর প্রতিষ্ঠা করেছিলেন বা পূজা করতেন, সেটা এই রাস্তার ভেতর দিয়ে গেলে দেখতে পাবে তোমরা। আর এইটা একটা জন্মস্থান বা নিজের বাড়ি বলা হচ্ছে এখান থেকে। তো এটা দর্শন করে তোমরা আস্তে আস্তে এগিয়ে যাবে। আদি প্রাচীন মাটির বাড়ি দর্শন করুন, বাড়িটি দোতলা ও মাটির সিঁড়িযুক্ত প্রাচীন বাড়ি। তো এর ভেতরে গেলেও তোমরা বামদেব বাবার যে মূর্তি পাথরের সেটা এখানে আছে, দেখতে পাবে তোমরা। তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যদি এখানে কখনো তারাপীঠে আসো তো অবশ্যই তোমরা এই আটলা গ্রামে এসে, পবিত্র আটলা গ্রাম, সেখানে এসে তোমরা অবশ্যই এই বামদেব বাবার জন্মভিটা যেটা আছে সেটা তোমরা অবশ্যই দেখে যেও।
বাবা বামদেবের বাড়ি দর্শন করার পরে গ্রাম্য পথ বেয়ে আমরা এগিয়ে চললাম তারাপীঠের উদ্দেশ্যে।
এক অপূর্ব শান্তি বিরাজ করে এই গ্রামে। কেনই বা করবে না, স্বয়ং মহাদেব যে ছিলেন এখানে, তার পদধূলি মিশ্রিত আছে এ গ্রামের অলিতে গলিতে, তাই তো এত মাধুর্য এখানে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি বিকালে একটু আবার তারাপীঠ মহাশ্মশান পরিভ্রমণ করতে। তো প্রচুর ভিড়, তোমরা কিছুটা দেখতেও পাচ্ছ। আমাদের সেন্টারের স্যার আছেন, প্রচুর ভিড়, ভীষণ ভিড়। তো চলো যতটা সম্ভব দেখাবো। বেশিরভাগ জায়গায় রেস্ট্রিকশান, মোবাইল not allowed, তৎসত্ত্বেও যতটা সম্ভব চেষ্টা করব। চলো দেখি কি হয়।
দিনের বেলা থেকে সম্পূর্ণ ভিন্ন পরিবেশ তৈরি হয় এই রাতের তারাপীঠের মহাশ্মশানে। আলো আঁধারির মাঝে যেন এক অন্য জগৎ। অহরহ মৃতদেহ আসছে সৎকার্যের জন্য। টিমটিম করে আলো জ্বলছে এখানে ওখানে, কোথাও কোনো বৈদ্যুতিক আলো নেই, সবটাই মোমবাতির আলো। এ এক আলাদা পরিবেশ। এখানে না আসলে এই পরিবেশ কখনোই উপলব্ধি করতে পারবে না, বা আমাদের দ্বারাও ভাষায় বর্ণনা করা সম্ভব না এই তারাপীঠ শ্মশানের রাতের মাহাত্ম্য। উচ্চস্বরে বাউল গান সাথে তো আছেই। তো এখানে আসলে অবশ্যই উপভোগ করো রাতের মহাশ্মশান।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে। গতকাল রাতে খুবই মজা করলাম। গতকাল প্রায় সারাদিনই চলে গেল তারাপীঠ তারা মায়ের পুজোর জন্যে। তারপরে সন্ধ্যায় একটু শ্মশান ভূমিতে, মহাশ্মশান ভূমিতে আমরা ঘুরে আসলাম। সেখান থেকে এসে খাওয়া দাওয়া, তারপর গল্প গুজব। আমাদের একটা মিটিং ছিল, বোর্ড মিটিং, সে মিটিং হলো। সেগুলো করে উঠতে উঠতে বেশ রাত হয়ে গেল। তো সকালবেলা উঠে আমরা বেরিয়ে পড়েছি। ফার্স্ট মর্নিংয়ে সুন্দর চা খাচ্ছি। সকালে চা ছাড়া তো চলে না, চাই ধর্ম চাই কর্ম। তো চা খেয়ে এবার যাব হচ্ছে সাহিত্যের, কি বলা যায়, সাহিত্যের জন্মভূমি তথা পালন ক্ষেত্র, রবীন্দ্রনাথের সবথেকে পছন্দের জায়গা, যেটা তার পিতা তাকে উপহার দিয়েছিলেন, শান্তিনিকেতন। তো সেই শান্তিনিকেতনের উদ্দেশ্যে আমরা এবার বেরোবো। চলো, যেতে যেতে আরও অনেক কথা হবে। আমরা ছিলাম এখানে হোটেল পরিবার, পেছনেই দেখা যাচ্ছে হোটেল পরিবারে আমরা ছিলাম। খুব সুন্দর হোটেল, ব্যবহার যথেষ্ট ভালো তুলনামূলকভাবে। তো এখানে একটা ছোট্ট রিভিউ, এখানকার মানুষ খুবই ভালো, কিছু থাকবেই বিপরীতধর্মী। তো এখানে এসে যারা মনে করছো যে মাংস কিনে রান্না করে নিতে চাও, সেক্ষেত্রে একটু সাবধান। গতকাল রাতে আমাদের ওই ব্যাপারটা নিয়ে একটু অসুবিধা হয়েছে। মাংসের দামের থেকে রান্নার খরচটা বেশি পড়ছে, এরকম ব্যাপার। তো সেটা সবাই একটু কেয়ারফুলি দেখে নেবে, আগে থেকে যাচাই করে নেবে। বাদবাকি ওভারঅল খুবই ভালো। তারাপীঠ সম্পর্কে বলার অবকাশ আমার থাকে না বা অভিপ্রায় নেই। আমি নিতান্তই নগণ্য এক সাধারণ মানুষ। তো চলো শান্তিনিকেতনের উদ্দেশ্যে এবার যাব।
জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, জীবন আছে যতদিন ঘুরে যাব ততদিন। তো ঠিক তাই ঘুরে যাওয়ার জন্যই আমরা বারবার ঘুরতে বেরোই। গতকাল তারাপীঠ ছিলাম, আজকে সকাল হয়েছে, আমরা বেরিয়ে পড়েছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। চা খাচ্ছি, চা খেয়েই গাড়িতে উঠবো। আমরা যাব বিদ্যাবিভব ট্রাস্টের পক্ষ থেকে চেয়ারম্যান ম্যাডামের গাড়ি নিয়ে আমরা চলে এসেছি। ট্রাস্টের সকলেই আছি আমরা, বোর্ড মেম্বার্স, চেয়ারম্যান ম্যাডাম, শ্রদ্ধেয় ট্রেজারার স্যার, সেক্রেটারি স্যার, আমি জয়েন্ট সেক্রেটারি, সকলেই আছি। চলো দেখি।
এই যে এখানে আমাদের সামনেই টোটো ছিল, আমরা কালকে এই দাদার টোটোতে করে গেছিলাম ঘুরতে। তো তোমরা যদি ইচ্ছা করো এই দাদার টোটোতে করে তোমরা যেতে পারো। তো দাদার ফোন নাম্বার আমি দাদার কাছ থেকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি এবং আমি স্ক্রিনেও দিয়ে দেবো তোমাদের নাম্বার। দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
891879395971।
আর তোমার নাম দাদা?
Sandip Mondal.
Sandip আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
Mondal.
তোমরা যদি এখানে কেউ আসো তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই দাদার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারো। তোমাদের টোটাল সাইট সিন উনি খুব সুন্দরভাবে ঘুরে দেখাবেন। আমরা কালকে তারাপীঠে এসেছিলাম, তোমরা সবাই জানো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি। আমরা পুজো দিয়েছিলাম, কোথায় গেছিলাম ঘুরতে, বামদেব বাবার বাড়িতে গেছিলাম। তো আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলের নাম হচ্ছে হোটেল পরিবার। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই হোটেল পরিবার যেখানে আমরা কালকে ছিলাম। তো এদের ব্যবহারও খুব ভালো এবং রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা আসলে পরে অবশ্যই এখানে একবার দেখে নিও যে হোটেল পরিবার। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।